মাত্র ১ কাপ আটা দিয়ে এত মজার nasta তৈরি করা যায়, না দেখলে বিশ্বাস করবেন না। আটা সবার ঘরেই থাকে, আর এই আটা দিয়ে যখন খুশি তখনই এরকম nasta তৈরি করে বাচ্চাদের দিতে পারেন, এমনকি বড়রা চায়ের আড্ডায়ও রাখতে পারেন। প্রথমে আমি গরম জল নিয়েছি, গরম জলটা হচ্ছে কুসুম গরম জল নিয়েছি। তাতে আমি ১ চামচ দিয়ে দিলাম ইস্ট। এখন গরম জলের সাথে ইস্ট ভালোভাবে মিশিয়ে নিব। এবার আমি এখানে দিয়ে দিব চিনি। এখানে আমি ৪ টেবিল চামচ চিনি দিয়েছি। চিনিটাও এবার জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরে এবার আমি এখানে ১ কাপ দিয়ে দিলাম আটা। আটাটা দিয়ে এখন হাত দিয়ে ভালোভাবে মথে নিতে হবে। আটা আমি মথে নিয়েছি। এখন হচ্ছে এরকম হয়েছে দেখেন। এটা এবার আমি সমান করে রেখে দিচ্ছি। আর এবার একটু তেল দিয়ে দিলাম, সাদা তেল। তেলটা দেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট রেখে দিব মাত্র। আপনারা একেবারে নিচের পক্ষে 30 মিনিট রেখে দিবেন। আমি 10 মিনিট রেখেছি, তার জন্য অল্প পরিমাণে ফুলেছে। আমার যেহেতু একটু তাড়াহুড়া লেগে গিয়েছিল, মানে নাস্তাটা তৈরি করা লাগবে, এজন্য আমি অল্প সময় রেখেছি। আপনারা 30 মিনিট রাখবেন, তাহলে দেখবেন এটা ফুলে 3 ডাবল হয়ে যাবে। এখন একটা রুটি তৈরি করে নিচ্ছি আমি। রুটিটা তৈরি করা হয়ে গেছে। রুটিটা একটু মোটা তৈরি করে নেবেন। এখন একটা স্টিলের গ্লাস নিয়েছি। এবার এভাবে আমি কেটে নিচ্ছি। যেভাবে কেটে নিচ্ছি এভাবে কেটে নেবেন। এটা কিন্তু বোঝানোর কিছুই নেই, দেখলেই বোঝা যাচ্ছে যে আমি কিভাবে কেটে নিচ্ছি। আর এগুলো কাটা খুবই সহজ। সবগুলো আমি কেটে নিয়েছি, আর বাকি যেগুলো আছে সেগুলোও আমি সেমভাবেই তৈরি করে নিব। সবগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি এই যে কড়াইয়ে দিয়েছি তেল। তেলটা অল্প গরম অবস্থায় এই নাস্তাগুলো দিতে হবে। গ্যাসের ফ্লেম হাই হিটে রেখে দেয়া যাবে না, আর তেলটা হাই হিটে গরম করেও দেওয়া যাবে না। নাস্তাগুলো একটা সময় দেখবেন একা একাই এরকম তেলের উপরে ভেসে উঠেছে। আমি 3 থেকে 4 মিনিট জাল করে নিয়েছি একেবারে লো হিটে। এখনে হচ্ছে এক এক করে নাস্তাগুলো উল্টিয়ে দিচ্ছি, আর এই নাস্তাগুলো ভেঙে যাওয়ার কোনোই সম্ভাবনা নেই। এই তো নাস্তাগুলো উল্টিয়ে দেয়া হয়ে গেছে। এবার আমি এপাশ ওপাশ করে ভাজি করে নিয়েছি। সুন্দর একটা কালার চলে এসেছে, এই দেখেন। আর নাস্তাগুলোও একেবারে পারফেক্টভাবে ভাজি হয়ে গেছে। এবার তেল ছেঁকে নাস্তাগুলো আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই নাস্তাটা বাচ্চাদের দিলে বাচ্চারা খুবই খুবই পছন্দ করবে। আবার আপনারা বড়রা কিন্তু চায়ের আড্ডায় রাখতে পারেন, এমনকি এমনিতেও খেতে পারেন, এতই মজা।